এই দায় থেকে কি আমরা বের হতে পারবো, কি মনে করেন আপনি?
না, বের হতে পারবো কি পারবো না সেটা তো আরেকটা ব্যাপার। আপনি চট করে এখান থেকে বের হওয়া যাবে না। আপনি একটা জিনিস যদি লক্ষ্য করেন যে আপনি মেডিকেল কলেজে ভর্তি হইতেছেন, অনেক মেডিকেল কলেজ স্যাংশন দিছে, একটা মেডিকেল কলেজে ভর্তি হইতে গেলে নিচে 15 লক্ষ, উপরে 25 লাখ, 30 লাখ টাকা লাগে। একবারও কি প্রশ্ন করছে গভর্নমেন্ট, মানে সরকার, যে এত টাকা কেন লাগবে? নাম্বার ওয়ান। এবং এই মেডিকেল কলেজের স্যাংশনটা যখন দেয় তখন কিন্তু প্রচুর টাকা তারা খেয়ে ফেলে, সেটাকে রিকভারি করে। এবং এই রিকভারি যখন করে, এটা লোড করে কার উপরে? বাবা মার উপরে, প্রাইভেট পড়ায়। এবং এই লোড করে বাবা মা ফ্ল্যাট বিক্রি করেও বাচ্চারে পড়াইছে, এমনও আছে। এবং ফ্ল্যাট বানানোর জন্য নিঃশেষ হয়ে যায় সে, তখন না পায় মেডিকেল কলেজে একটা চাকরিও সে পায় না, এবং একটা প্রাইভেট অ্যারেঞ্জমেন্টও করতে পারে না, সে চিকিৎসাটা করবে। তাহলে আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন পড়ার নামে। ইভেন আপনি যদি, আমরা ভর্তি বাণিজ্য দেখছি যে এডমিশনের সময় আপনাকে ডোনেশন দিতে হয়, এই কি বলে রাশেদ খান মেনন টেনন যারা এই ভিকারুননিসার দায়িত্বে ছিল, এবং এটা এক্সাম্পল দিলাম উনি, কালকে আমার দিলে আমি একই জিনিস করব। এই যখন আমার এটিটিউড, এই জন্য একটা কথা আছে যে law can put a brake on crime, it cannot change the attitude of man. মানুষের এটিটিউডের পরিবর্তন করতে হবে, আর সেই এটিটিউডের পরিবর্তন করতে দেয় না কারা? সেটা হলো পলিটিশিয়ানরা। কেন দেয় না আমি বলি, আপনি বলেন তো এই জুলাই আন্দোলনে যারা রাস্তায় ছিল, গুলি খাইছে ইত্যাদি ইত্যাদি, আপনি বাংলাদেশের বিগত 53 বছরের যদি ইতিহাস আপনি টানেন, যারা যারা নেতা ছিল তাদের কোন নেতার কোন ছেলে কোন নাতি মাঠে ছিল, অর্থাৎ কিল তোর দৌড় আমার, অর্থাৎ মাইর খাবি তোরা, রাজত্ব করব আমরা, বিষয়টা এইরকম।
শুধু তাই না, আমি একটু অ্যাড করি যে সাবেক এক অর্থমন্ত্রী বলেছিলেন ঘুষকে স্পিড মানে। তো হ্যাঁ, যারা সরকার থেকে দুর্নীতি দমন করবে তাদের মুখ থেকে যদি এই ধরনের কথা আসে তাহলে এই সমাজ থেকে কিভাবে দুর্নীতি মুক্ত হবে?
হ্যাঁ, আবুল মাল আব্দুল মুহিত। এই জন্য তো আপনার ট্রান্সপারেন্সি দরকার, আপনার ট্রান্সপারেন্ট হতে হবে। প্রথম কথা হলো আপনার ট্রান্সপারেন্ট হন।
জি
সেখানকার মন্ত্রী, প্রধানমন্ত্রীও বলছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, এবং নির্লজ্জের মতো বলে।
জি জি
তো এই যে বিষয়গুলো, এইগুলো তো আপনার মেন্টাল একটা চেঞ্জ আপনার ভিতর থেকে আসতে হবে। আপনাকে টাচ করে না। এখনো আপনি বহির্বিশ্বে বিষয়ে বলতেছেন আমার কি অপরাধ, আমি কি দোষ করেছি, এটা যে বলে সে আর যাই হোক, আমি নিশ্চিত করে বলতে পারি সে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ নয়।
জি।
যেটা এ কথা বলে, সেটা আমার বাপও যদি বলে একই কথা, যে এত কিছু ঘটার পর যখন বলে আমি কি অপরাধ করেছি, আমার কি দোষ ছিল, হ্যাঁ, সেটাকে আমি আর কিছু না, একটা বিকারগ্রস্ত মানুষ ছাড়া আমি কিছু বলতে পারি না। এখন এটা বললেই বলবে উনি তো চলে গেছে। এখন এই যে সরকার, এখন আমরা যে দুর্নীতির ইস্যুটা এইখানে আনছি, সরকারকে আপনার টাইম দিতে হবে। আপনার টাইমও দিবেন না, দুর্নীতি দূর করতে চান, এটা কি হবে? আমি যার জন্য বলেছিলাম যে রাজনীতিবিদরা বলছেন যে রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি ক্ষমতাটা হস্তান্তর করে, তখন সব প্রশাসন সব কাজ করবে, এটা বলতেছে সবাই, এটা আমি বানায় বলছি না। তো এই যে প্রশাসন কি ফর্মুলায় নামবে, দয়া করে একটু ইউনূস সাহেবের দেন না বুদ্ধিটা। এই ব্যাটা কয়দিন থাকবে আল্লাহ মাবুদ জানে, যে ওই কয়দিন যাতে প্রশাসন তাকে কোঅপারেট করে। যেই প্রশাসন ইউনূস সাহেবকে কোঅপারেট করে না, সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ইউনূস সাহেব সব জায়গায় ব্যর্থ, এমন কোনো সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, আমি তর্কের খাতিরে ধরে নিলাম ব্যর্থ, তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে, সেখানে আপনাদের আস্থাটা কেন? তাই ব্যর্থ হয়। আপনি নিশ্চিত কেমন হইলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবেন? 3 নম্বর, আপনার দেশটাকে এত ভালোবাসেন, দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা, রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন, এবং ইউনূস সাহেব প্রতিদিন ক্ষতি করতেছে, চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে। যদি তাই হয়, আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবে, ডিসেম্বর তারিখ দিচ্ছে ইউনূস সাহেব, আপনি কেন মানতেছেন? আপনি তো দেশের ভালোবাসেন, আপনার ফরগেট অ্যাবাউট your Yunus, Yunus দরকার নাই তো আমার, আমি দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, দেশটার ক্ষতি করতেছে, কাজে কালকে ইউনূস সাহেবের সাথে দেখা করেন, দেখা করে বলেন জাস্ট গেট লস্ট, আপনি চলে যান, দেশের ক্ষতি হচ্ছে, দুর্নীতি রোধ হচ্ছে না, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে। মানে আমি খুব লজিক্যালি বলতেছি। তো আপনি দেশের দেশটা ক্ষতিগ্রস্ত হয়েছে তাকায় তাকায় দেখবেন, আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না, আর সে ডিসেম্বরে নির্বাচন দিবে, আমি মেনে নিব কেন? আমি মানতে চাই না। আমি ব্যক্তিগতভাবে বলবো, যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে XYZ, Yunus সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে, তা তো আলহামদুলিল্লাহ, আমরা ইউনূস সাহেবের রিকোয়েস্ট করি জাস্ট গো। 2 নম্বর আসেন, ইউনূস সাহেব যেটা করছে সেই চ্যালেঞ্জটাও কেউ করতেছে না। ইউনূস সাহেব বলছেন যে আমার এখানে যখন সবাই আসে তখন আমার সাথে ঐক্যমত্য আসে, আর আমার এখান থেকে চলে গিয়ে যে যার কথা বলে, এটাও একটা পলিটিক্যাল দুর্নীতি। এবং উনি বলছেন এই কথাটা তো কেউ চ্যালেঞ্জ করে না যে ইউনূস সাহেব মিথ্যা বলতেছেন। নাম্বার 1। নাম্বার 2, আপনি যদি আসেন, ইউনূস সাহেব উনি বলছেন সংস্কার, সংস্কার কিন্তু আমরা সবাই মানি, আমরা বলতেছি সংস্কার কিছু করব। আজকে আমরা একটা বার্তা পাইলাম যে সংস্কারটা করবে কে? সংস্কারটা করবে, সংস্কারের প্রস্তাবটা কার্যকর করবে ক্ষমতায় যে আসবে সে। সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতায় এসে করেন, এখন করতে বাধাটা কোথায়? আপনি তো করবেন বলছেন, তো করবেন বললে আমি এখন মানলে দোষটা কি? কথার কথা, তর্কের খাতিরে আমি বলছি।
জি
সেক্ষেত্রে ইউনূস সাহেব যে কথাটা বলছেন যে আমার কাছে সংস্কারের ব্যাপারে আমি সবাই বলছি, কে কতটুকু মানেন, কে কোন সংস্কারটা কতটুকু মানেন সেটা আমাকে জানান, লিখিতভাবে জানান, আমি এটা ওয়েবসাইটে দিয়ে দিব।
জি
এই যে জিনিসগুলা, সে কিন্তু একটা মুখোশ উন্মোচন করতেছে যে রাজনীতিবিদদের বৈশিষ্ট্যগুলো কি, সেটাও কিন্তু কেউ চ্যালেঞ্জ করছে না।
মানে আমার জায়গাটা হলো ওইখানে। সুতরাং আমাদের কাছে পরিষ্কার বোঝা যায় যে ইউনূস সাহেবের সামনে যে আমরা দুর্নীতি নির্মূলে চ্যালেঞ্জ করবো, we are not giving him the privilege, আমরা কোনো সুযোগ দিচ্ছি না। সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত is under pressure, এবং তারপরে যে সে এভাবে বসে আছে। এখন সবাই শুনবে আর বলবে কি আমি ইউনূস সাহেব নিয়ে, নো, কালকে ইউনূস সাহেব চলে যাক, আবার যিনি আসবেন সে যদি খারাপ করে আমি তাকে খারাপই বলবো। ইউনূস সাহেবের খারাপ দিক আছে, ইউনূস সাহেবের খারাপ দিকটা আছেই, উনি নোবেল পাইছেন শান্তিতে, এবং উনি যেহেতু রাজনৈতিক কমিটমেন্ট নাই, ওনার কোনো ঠেকা নাই। ঠেকা নাই কেন? তোমরা মারামারি করো, আমার কি? আমি বলতেছি তোমরা আমার কথা শোনো, শুনবা না তো মারামারি করো গিয়ে। মারামারি করলে লোকসানটা কার হবে? ইউনূস সাহেবের রাজনৈতিক অভিলাষ নাই, কনফার্ম। আমি কেন, সবাই কনফার্ম যে তার রাজনৈতিক অভিলাষটা নাই। আবার কেউ কেউ বলেন উনি ক্ষমতা থেকে কিংস পার্টি করতেছে। What is call kings party? Kings পার্টির সংজ্ঞাই তো জানে না। কিংস পার্টির সংজ্ঞাটা হইল ক্ষমতায় থেকে দল গঠন করবে এবং সেই দলের প্রধান তিনি হবেন যিনি ক্ষমতায় থেকে সবার প্রধান আছে। এখন পর্যন্ত পার্টির নাম ঘোষণা হয় নাই, আমরা কিংস পার্টি। এই হলো আমাদের পলিটিক্যাল দূরদর্শিতা। তো আমাদের সেখান থেকে তো বুঝতে হয় যে কোথায় আমাদের গ্যাপ। সুতরাং দুর্নীতি দূর করার প্রথম ক্রাইটেরিয়া হইল আমাকে বুঝতে হবে আমি নিজে স্বচ্ছ কিনা। যিনি স্বচ্ছ, যদি স্বচ্ছ মনে করেন রাজনীতিবিদরা, কালকে সকালে ইউনূস সাহেবকে বের করে দেন, কারণ ইউনূস সাহেবের কাছে তুলনায় আপনাদের শক্তি এখন অন্তত 50 গুণ বেশি। কারণ ইউনূস সাহেবের ছাত্ররা নিয়োগ দিছে, ছাত্ররা রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই, কারা? রাজনৈতিক দলের কারণে।
এই যে ডক্টর ইউনূসকে নিয়োগ দিয়েছেন, এটা আমরা দেখেছি যে তরুণরা, এই যে বর্তমান 2024-এর পরে যে তরুণরা দেশকে নতুন একটা মাত্রায় নিয়ে এসেছে, তো এই তরুণরা কি আপনি মনে করেন এই তরুণরা দুর্নীতিমুক্ত একটা দেশ উপহার দিতে পারবে? এই জায়গাটা আপনার মতামত কি?
তাকে কি দেশ চালাইতে দিছি আমরা? আপনি তো আগে আমি বলতে পারবো, এখন যদি বলেন, এখন আমি এইটাও শুনি যে ছাত্ররা তদবির বাণিজ্য করে, ছাত্ররা গাড়ির মালিক হয়েছে। হ্যাঁ, তো আপনি একজন প্রধানমন্ত্রীর পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, যিনি নাকি রাজনৈতিক পরিবারের রাজনীতি বুঝে, রাজনীতি ঘরে পয়দা, রাজনীতি বলতে যা বুঝে A to Z তারা বুঝে, তাগো পিয়ন 400 কোটি টাকার মালিক হয় কিভাবে? আজকে আওয়ামী লীগ যে সমস্ত জায়গা থেকে চাঁদাবাজি করতো, টাকা পয়সা তুলতো, সেই জায়গাটা খালি আছে কিনা আমাকে বলেন। সেই জায়গা যদি খালি না থাকে তাহলে আপনি শুধু ছাত্রকে ব্লেম দিচ্ছেন কেন? ছাত্রগুলোর অবস্থা হচ্ছে কি জানেন? আমরা বলি ছাত্রদেরকে বেয়াদব, আমরা বলি আমি ছাত্রের পক্ষপাতী না, ফর গডস সেক। আমি কিন্তু যখন যেটা জেনুইন সেটা বলি। যেমন আমার ছেলে আমার খুব ইন্টেলেকচুয়াল কথা বলে, খুব ইন্টেলেকচুয়াল বুদ্ধি দেয়, খুব ম্যাচিউরড কথা বলে, তখন না না
না, আমরা ব্লেম দিচ্ছি না, আমরা বলছি যে তরুণদেরও দায়িত্ব রয়েছে, কর্তব্য যে দুর্নীতিকে মোকাবেলা করা।
ইয়েস ইয়েস ইয়েস, তরুণরা
সো ওই কর্তব্যটা কতটুকু পালন করতে পারবে
তাহলে সে তো নিধিরাম সর্দার, তার কাছে কি আছে?
আপনি কি মনে করেন? জি, জি
They are trying. Okay, এখন আমি বলতেছি কোনটা, আমার সন্তানকে আমি ইন্টেলেকচুয়াল বলি, যে আমার এমন বুদ্ধি দেয় যে আমি তার বুদ্ধি ফলো করি, এবং আমার বন্ধুদেরকে গর্ব করে বলি আমার ছেলে কিন্তু খুব মেধাবী, আমাকে এই অ্যাডভাইস করে, এবং এখন তাকে ফলো করি। কিন্তু ঠিক একই অ্যাডভাইস যখন আপনার ছেলে আমাকে করছে, তখন আমি তাকে বলছি ইসরে পাকা, আরো দুইবার যদি রিপিট করে তাহলে তাকে বলতেছি বেয়াদব। তার মানে কি, আপনি যুগ পরিবর্তন হয়েছে, আপনাকে বুঝতে হবে। বাংলাদেশ এখন এমন একটা জায়গায় গেছে, আপনাদেরকে চিন্তা করতে হবে। শেখ হাসিনা পতন হয়েছে 5 তারিখ, কশ্চিনকালে কল্পনা করে নাই। আজকে যারা বড় বড় রাজনীতিবিদ তারাও স্বপ্ন দেখে নাই সে চলে যাবে। তার মানে হচ্ছে সে যখন চলে গেছে, যাওয়ার সময় তার সমস্ত শক্তি ছিল, আর্মি বলেন, পুলিশ বলেন, রাজনীতিবিদ বলেন, সমস্ত অর্গান তার ছিল। তা সত্ত্বেও যখন পালাইছে, তাহলে আপনাদের প্রত্যেককে এখন বুঝতে হবে যে কারো পজিশন স্থির নয়, it can be change at any moment. দেশ সেই জায়গায় গেছে, সেটা হলো প্রথম অর্জন।
জি,
দ্বিতীয় অর্জন, তার আগে যদি একটা অর্জন বলি, আমরা শেখ হাসিনার যে রোশানলে ছিলাম সেটাকে সরানো হইল সবচেয়ে বড় বিজয়। বাংলাদেশে ওইরকম একজন মহিলা আগামী 100 বছর আসবে না, যাকে আমি মিন করি ফিমেল ভার্সন অফ হিটলার। তো এইরকম একজন মহিলা, এটা তো বাংলাদেশ সবচেয়ে বড় বিজয়। আপনি হাজার চেষ্টা, অফকোর্স তরুণরা এনেছে।
এই বিজয়টা কিন্তু তরুণরা এনেছে।
এখন কেউ কেউ বলেন যে হ্যাঁ সবাই আমরা দলমত নির্বিশেষে ছিলাম, কিন্তু আপনি যদি যুদ্ধের মাঠে যান এবং যুদ্ধের মাঠে যাওয়ার পর দুটা থাপ্পড় দিছে একজন, আপনি ফেরত চলে আসেন, আইসা বলেন গেছিলাম দুটা থাপ্পড় দিছে আমি চলে আসছি, যুদ্ধ হইল? হয় নাই। আর এই ছেলেদের বেলায় পুলিশ কি বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, এডারে মারি এডাই মরে, বাকিগুলি সরে না। You see the difference. আপনি থাপ্পড় খেয়ে চলে আসেন, আপনি আন্দোলন করেন, আর ওনারা এডারে মারি এডা মরে, বাকিগুলি সরে না। পার্থক্য আছে না? এক। দুই, বলতেছে যে জুলাই আন্দোলন সবাই করছে না, ইয়েস আমরা সবাই করছি, ক্রেডিট নিতে চায় তারা, জুলাই আন্দোলনের ক্রেডিট তারা নিতে পারবে, তাদের নেওয়ার অধিকার আমি মনে করি যারা পট পরিবর্তন হলে বিপদগ্রস্ত হবে। হিসাব সহজ, কালকে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে, তর্কের খাতিরে বলছি, তাহলে বিপদগ্রস্ত।